Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 8:30, 8:45 না 8:45 বাজে?
না না
বাজেনি। যাই হোক, অরিন্দম এখন বেরোচ্ছে, ও যাচ্ছে বড় মাসিকে একটু দেখতে। আজকে সকালে ভিজিটিং আমার 10টা থেকে 11টা। তো সকালবেলাটা অরিন্দম যাবে, বিকেলবেলায় দিদিভাই যাবে। যেহেতু দিদার জন্মদিন, ও সকালে যাবে না। এই যে টাটা করে দিচ্ছেন বাবাকে আর একজন। আসো, চলে আসো, বাবা চলে আসবে এক্ষুনি, আসো।
বাজে এখন 11টা বাজে 10। মিহি ঘুমিয়ে পড়েছে প্রায় 10:30টার সময়। আমি একটু বেরোলাম, ওর দুটো কলা আনলাম, একটু আমি কচুরি খেলাম, কচুরি নিয়ে আসলাম অল্প করে। অরিন্দম বেরিয়ে গেছে, আসছে। বড়মাসি এখন একদম ঠিকঠাক আছে, অসুবিধা নেই কিছু। তো আসুক, আজকে তো ছুটি, আজকে মেয়ের সঙ্গে থাকবে সারাদিন। বিকালবেলা ও চেম্বার যাবে, আর আমিও আজ থেকে একটা নতুন চেম্বার শুরু করছি, তোমাদের তো বললামই, তো সেটাতে বেরোবো এই আর কি। মিহি উঠুক, তারপর আবার দেখা হচ্ছে। মিহিরানি ঘুম হয়ে গেছে, এখন বিল্লু রানীকে ঘুম পাড়াচ্ছে। এটা বিল্লু না খরগোশ সেটা আমি এখনো বুঝতে পারলাম না। এটা কে মা, বিল্লু না খরগোশ? হ্যাঁ, ওই বাবা, এটা কে? বচ। উঠলেন ঘুম থেকে, এখন চলছে কলা পর্ব। বিল্লু রানীকে কলা খাওয়াচ্ছে, নিজে একটু একটু খাচ্ছে। খাওয়া নিয়ে যে কি ঝামেলা শুরু করেছে এখন আর বলো না, প্রচন্ড। মুখটা দেখো, মুখটা দেখো। উঠে বসো, কলা খেতে নেই শুয়ে শুয়ে, উঠে বসো। সকাল সকাল উঠে এত কাজ তোমরা কি সত্যি কেউ করো? মিহিরানির কাজে ব্যস্ত, এত ব্যস্ত, জামা কাপড় ধুচ্ছে, আবার মেলছে। বাবা, হাততালি হাততালি, বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে, বাহ, এই সুন্দর হয়েছে, বাবা। আবার একটু ধুয়ে নিচ্ছে। হ্যাঁ, মেলে দাও, মেলে দাও। ভালো করে ঝেড়েছো কি? ঝাড়া হয়েছে? ঝেড়েছো? হ্যাঁ, বাবা, মেলে দাও, আবার মেলে দাও। বাবা বাবা, কত কাজ করছে আমার মেয়েটা।
কি এটা ব্যাগের ভেতরে? এটা কি? কি এটা? কি এটা? জানো এটা কি? বের করো। কি এটা? ঠান্ডা গমি। যে মিহিবুড়ি বাবার জামা ভাঁজ করে দেবে, কত ভাবে বাবাকে নিয়ে। ওলে বাবা, ওলে বাবা, এটা ভাঁজ হচ্ছে না, ভাঁজ খুলে দিচ্ছ। ও, এটা তো আয়রন করাই নেই। মেয়েটা আয়রন করে দাও, কেমন করে আয়রন করে, কেমন করে আয়রন করে মা? তারপরে বাহ, এরপরে কি করে? ভাঁজ কেমন করে করে?
ওরে বাবা, এটা কি আয়রন হচ্ছে? এর ভাঁজ করে ফেলো। তাই এ আয়রন লাগবে না, তুমি এমনি শাঁখ কেমন বাজায়, শাঁখ কেমন বাজায় ওইরকম করে। মা কিরম করে শাঁখ বাজায়? এরকম করে বাজাও, এরকম দেখো, এই যে এরকম দেখো। হুম, বসো, দুষ্টুমি শুধু তোমার না। আগে শাঁখ বাজিয়ে, আগে আগে একবার শাঁখ বাজাও কেমন করে মা, কেমন করে মা শাঁখ বাজায়, কিরম করে,
এটা দিয়ে কি করতে হয়? কি এটা?
কি করে মা? ছিক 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 ছিক।
কি এটা?
তুমি করে ওই যে ছিক ছিক ছিক
কি এটা?
ছিক ছিক করো না, কেমন করে মা করছিল ছিক ছিক ছিক। দাও আমি করে দিচ্ছি, দাও, দেবো তোমার মুখে। ছিক ছিক ছিক। এই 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 এই
মায়ের মাথায় কেমন করে কামড়ায়?
এই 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 ছিক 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 ছিক। যাও, মুখটা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নাও। হুম হুম, মাখো মুখে, ভালো করে ঘষে নাও। বাবা, কে লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছে রে?
ওখানে এখন মানে চেয়ার উঠবে
দেখি দেখি দেখি, কে লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছে? তুমি? ই বাবা, কি ঘোড়া এরকম করে খেতে দিচ্ছে,
বাবাকে মুড়ি খাওয়াচ্ছে।
এগুলোর মধ্যে রাখছে। আমি কি চেটে চেটে খাবো?
তা বাবাকে খাইয়ে দাও, আমি খাবো, দাও। Thank you.
ও খাইয়ে দাও, তোমাকে দিয়েছে নাকি?
ও আমি তো খেয়ে নিলাম।
তাই যে খাইয়ে দিতে বলছে।
ও আচ্ছা, আমাকে একটা দাও তাহলে, দাও একটা, আমি খাইয়ে দিচ্ছি,
বাবাকে খাইয়ে দাও, বাবা শুয়ে আছে, খেতে পারছে না।
দাও দাও।
হ্যাঁ খাইয়ে দাও। এবার বাবা
ও তুমি খেয়ে নিয়েছো? যা, তা বাবাকে আর দিলে না তুমি? হ্যাঁ যা, বাবা কান্নু কান্নু করছে। বাজে এখন 5টা, আমি বেরোচ্ছি চেম্বারে। মিতাদি থাকবে, মিতাদি আজ থেকে আমি যতক্ষণ না আসবো ততক্ষণ থাকবে ওর সাথে। পিসি তো আছেই, ওই আর কি। চলো আবার নতুন আর একটা স্টেপ এগোচ্ছি, এইভাবেই করতে হবে। এই যে কুচিপুরি রইলো মিতাদি আর পিসির কাছে। অরিন্দম আজকে আছে, অন্যদিন তো থাকবে না, অফিস যাবে, আজকে ছুটি আছে তাই আছে। এই আর কি, ও বেরিয়ে যাবে চেম্বারে। এ মা খাওয়া দাওয়া করছে না, ধুপ ধুপ পড়ে যাচ্ছে এদিক ওদিক।
পড়ে আছে, বারবার জায়গা জায়গা পড়ে আছে, জুতোগুলো মধ্যে বেঁধে বেঁধে।
চলো আসছি, আবার পরে দেখা হবে।
টাটা করো মাকে, মা চলে যাচ্ছে, বাই বাই।
বাবাই।
আয় সরে আসো।
আয় বাবা আয়, বাই।
মাকে মাকে জুতো পরতে বলো। এই পর।
হ্যাঁ করছি মা। হ্যাঁ
হ্যাঁ ওই পাটা একটু ভিতর দিকেই দাও তাহলে ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ ওখান দিয়ে যাবে, হ্যাঁ ওখান দিয়ে যাবে। Bye bye.
আমাকে সিঁড়ি দেখিয়ে দিচ্ছে দেখ না।
হুম।
টাটা।
আর জুতো কোথায় গেল? Bye bye.
দরজা দিয়ে দিয়েছো?
দরজা দিয়ে দাও,
ভিতরে ঢুকে গেছে জুতা।
তার আমার জুতো খুঁজে পাচ্ছি না, পেয়েছি। বাই।
দরজা দিয়ে দাও,
তুমি যাবে মা, আবার পরশু দিন আমরা যাবো বিয়ে বাড়ি।
দাঁড়াও দাঁড়াও, জুতা পাটা ভিতরে রাখো।
টাটা
হ্যাঁ
টাটা করে দাও। হ্যাঁ টাটা বাই।
টাটা বাই।
দরজা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে যাবে তো, যাবে যাবে, এখানটা দিয়ে যাবে।
হ্যাঁ মা, টাটা বাই।
আরে যা তাড়াতাড়ি। থ্রি। এই ঝপাস হবে, ঝপাস। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে ঝপাস করো। আরে আগে ভালো করে ওঠো। এবার ঝপাস। বসে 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 লেগে যাবে, আগে বসো। হ্যাঁ এবার ঝপাস। ওয়ান। উঠেই করবো। এটা কি, এটা কি হচ্ছে এইখান থেকে? মিহি এই দুস্তি, ওইখানে ওইখানে ঝপাস। কোথায়? হ্যালো, এটা কে? কাকাই, কাকাই, কাকাইকে বলো কাকাই। হ্যালো, হ্যাঁ কবে আসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় লুকিয়েছে? ওই ঘরে, এই ঘরে, এই ঘরে, আরে এই ঘরে, ওই যে ওই যে, ওই যে। একটু কি বলছে? চলো খুঁজি মিতাদি কোথায় দেখি।
আমার টুকি,
কোথায় কোথায় কোথায়? চলো চলো।
আমার টুকি।
কে টুকি করছে?
বাজে এখন 9:10। আমি এসছি তখন প্রায় 8:30, না 8:30-র কাছে চলে এসেছি আমি আজকে চেম্বার থেকে। তাড়াতাড়ি আসলাম, দেখলাম ওখান থেকে নোয়াপাড়া হয়ে আসতে আমার সুবিধা হচ্ছে। আর এই যে ইনি ঘুরে বেড়াচ্ছেন, কিচ্ছু খাওয়া দাওয়ার নাম নেই, জ্বর এসছে হালকা হালকা। আর এই যে মা এসছে আর ফুলমাসি এসছে, বড় মাসিকে দেখতে গেছিল, ওখান থেকে বড় মাসির জন্য একটা জুতো কিনতে হতো, তো ওটা নিয়েছে, নিয়ে এখানে একটু এসছে। এই দেখো আরেকজন অবস্থা দেখো, গুড়ি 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 গুড়ি। দেখো এরকম কাজের মানুষ শুনো কোথাও কোথাও দিন দেখেছো? হ্যাঁ দেখো ঘরে মুড়ি ছড়িয়েছে, তাই এখন সব ঝাড় দিয়ে পরিষ্কার করছে। এত কাজের মানুষ বাবা, আমি আর পারি না, কোথায় রাখবো আমি? হুম হুম একদম চেয়ারের তলা, টেবিলের তলা সব ধরে ধরে পরিষ্কার হচ্ছে। বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমাকে ওষুধ খাইয়ে দাও। কে খাচ্ছে ওষুধ? এটা ওষুধ না ললিপপ? হ্যাঁ দাস দাস। তা।
আমি ওটা ওষুধ না, ললিপপ। আচ্ছা ওষুধ ওষুধ ওষুধ। গোটাটা খাবে, ঘোষা খাবে না।
হ্যাঁ।
আমন্ড খাও, আমন্ড। ঘষো, তুমি ঘষো, ও ঘষবে, তাকে ঘষতে দে, ওকে ঘষতে দে। ঘষো ঘষো, নিজে নিজেই খেতে পারে। বলো আমার মায়ের দরকার কি আদৌ আছে?
ড্রপার, ড্রপার, এই যে আমান দিয়েছি ড্রপারে করে।
ড্রপারে করে খা।
এই
হ্যাঁ আমন্ড। ওকে ওকে বোকা বানানো এত সোজা?
কি খাওয়াবো আমি বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না।
তুমি আমন্ড খাও। হ্যাঁ ড্রপারে, হ্যাঁ সুন্দর ড্রপারে করে মুড়ি খাচ্ছে মিহি।
আমান খাচ্ছে। মিহিরানির অবস্থা দেখো, বাবাকে এটা খাওয়াবে, কি করে খাওয়াবে দেখো, মাটিতে রেখেছে এরকম খাটের উপরে, মাথা নিচু করে বাবাকে খেতে হবে গুল্লুর মতন। বাবা কার মতন খাচ্ছে মা? হ্যাঁ এই, হ্যাঁ গুল্লুর মতন খাচ্ছে, খাও শুয়ে শুয়ে। আবার একটা নিচ্ছে, মুখে ঢুকিয়ে দাও মা, বাবার মুখে ঢুকিয়ে দাও। আচ্ছা আগে ওখানে রাখছে, হবে না। আচ্ছা মিতাদিকে দিয়ে দিয়েছে আবার।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
দাও বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবা হা করেছে তো,
আগে তুমি নাও, তুমি নাও মিতাদি নাও আগে, আগে মিতাদিকে নিতে হবে।
দাও।
হ্যাঁ
হ্যাঁ বাবাকে দাও, বাবাকে খাওয়ানোর জন্য দিই।
ও বাবাকে খাওয়াতে বলছে।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও,
বাবা তুমি দাও, তুমি বাবাকে খাই দাও, তুমি মেয়ে না?
তুমি দাও।
তুমি তো মেয়ে।
ওইখানে রাখো, বাবাকে নেবে।
বাবা নেবে? আচ্ছা নাকলাম।
হ্যাঁ আবার বাবা খাবে।
বাবা কেমন করে কি
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 11টা। আজ সকাল থেকে ভিডিও একদমই শুরু করিনি। মিহির সকাল থেকে একটু জ্বর, সকাল থেকে না অ্যাকচুয়ালি কাল থেকেই জ্বর। তো ভেবেছিলাম হয়তো কমে যাবে, বাট সেটা কমছে না। তো ডক্টরকে ফোন করেছিলাম, উনি বসবেন একটার দিকে অ্যাপোলো বাঙুরে, তো ওখানে নিয়ে যাব। ঘরের অবস্থা শোচনীয়, মানে চারিদিক এই দেখো অবস্থা, ছড়ানো ছিটানো, পরিষ্কার করার মতন এখনও আমি সময় পাইনি কোনো। জানি না কবে পরিষ্কার হবে, যবে হবে দেখা যাবে। আপাতত আগে ওর শরীরটা ঠিক হোক, তারপরে সব কিছু। এখন একটু তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করিয়ে ভাত বসিয়ে দিয়েছে মিতাদি। কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না, একটা কিছু খেতে চাইছে না। যতটুকু পারি একটু খাওয়াবো, খাইয়ে নিয়ে বেরিয়ে যাবো ডাক্তারের কাছে। চলো সব কিছু করে নিই, যখন বেরোবো তখন আবার দেখা হবে। বাজে এখন পুরো 12:30, 1টা থেকে 1টা 15-র মধ্যে যেতে বলেছে, তো পৌঁছে যাবো আশা করি। এই যে মিহিরানিকে একটু রেডি করে দিয়েছি, মুখটা একদম ছোট্ট হয়ে গেছে বেচারা।
চলো যাই, কিছু খাওয়া দাওয়া তো করলো না, চলো যাই দেখিয়ে নিয়ে আসি। বাজে এখন প্রায় 3:30, জাস্ট আসলাম ইয়ে খেতে, মানে অ্যাপোলো থেকে। এই যে এখন উনি একটু বসেছেন, ওনাকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছি, যদি কিছু খায় খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। আজকে বিকালে আমার আবার চেম্বার আছে, তো ওকে ঘুম পাড়িয়ে তারপরে খাবো, তারপরে খেলা করছে। কি নিয়ে খেলা হচ্ছে মা? হ্যাঁ, এটা কি ব্যাগ? কি এটা? টাটা যাচ্ছ? বাই। হ্যাঁ বাই বাই, টাটা। বাজে এখন পুরো 5টা। আমি বেরোলাম চেম্বারের জন্য। মেয়ে ঘুমোচ্ছে, পিসি আছে, মিতাদিও আছে। মিতাদিকে বললাম যে উঠলে ওকে একটু সুজি করে খাইয়ে দিতে। জ্বর এখন আর আসেনি, এই আর কি। আসার সময় যে ওষুধগুলো আছে ওগুলো নিয়ে চলে আসবো। চলো যাই। ওদিকে মা ওরা গেছে বড় মাসির ওখানে, বড় মাসির আজকে ছুটি দিয়ে দিচ্ছে, তো ওরা নিয়ে চলে যাবে ইয়েতে, মানে মা বাড়িতে দিয়ে দেবে আর কি। চলো যাই, আসছি আবার পরে। বাজে পুরো 9টা, চলে এসেছি চেম্বার থেকে। আর বললো তো এখনো জ্বর আসেনি, তাই না মিতাদি?
হ্যাঁ না,
আর জ্বর আসেনি তো? চলো একটু খেলাধুলা করি। এই যে পুষি বুড়ি, পুষি বুড়ি, পুষি বুড়ি।
এইখানে বসো। পেটে এত মেকাটা
ও চলো একটু পরে তারপরে রুটি খাইয়ে দেবো। এই যে মিহিরানির নতুন বন্ধু এসছে। এটা কে মা? তোমার নতুন বন্ধু? কি নাম নতুন বন্ধু? মাম্মা, নতুন বন্ধুকে একটা হামু দিয়েছো? ও এটা আবার লায়ন। আমার লায়নকে হামি দিলে? নতুন বন্ধুকে একটা হামি দাও। লায়ন আর নতুন বন্ধু একসাথে কি বেরু করতে যাচ্ছে মা? এরকম করে? ও বাবা দুটোকে বসিয়েছে দেখো, একটার গায়ের উপরে আর একটাকে। একটা লায়নকে হামি দিয়ে দাও মা, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। বাবা বাথরুমে, বাবা কোথায়? বাবা বাথরুমে ঢুকেছে। আর মিহিরানির অবস্থা দেখো।
আরে যাচ্ছি।
দেখো দেখো, তাও তারই। আবার ডাকো বাবাকে, ডাকো। হাতে দুটো নতুন বন্ধু নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাবাকে দেখাবে বলে। হিচি।
এই খাওয়ার নাম নেই তোমার।
কোনটা লাগবে, এটা না এটা? এই এটা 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 খাবার তো, এটা তোমার খাবার।
হ্যাঁ হ্যাঁ,
না না,
তুমি খাবে একটু?
কেটে আমি খেতে থাকবো সে কি?
বাও, কে খাবে?
আহ
কাকাই তুমি খাবে না? বাবা হাত। হ্যাঁ
ধরো।
হ্যাঁ,
ঘাড় ধরে খাও। বাবা বাগেটে উনি খাবেন না।
জোর করে কেটে ফেটে সবাইকে খাওয়াচ্ছে।
মা খাওয়াবে। মা কি করছে? এই খা, এই খা,
হ্যাঁ?
খা। ওলে বাবা রে। আবার
চলো এবার হাত ধুয়ে চলো, হয়ে গেছে।
না না বলেছে, দাও খাইয়ে দিই। কে খাওয়াবে? কাকাই। কেমন করে ওষুধ খায় কাকাইকে দেখিয়ে দাও। ওরা না খুলেই কি করে খায় দেখাও। হুম, বাবা এবার খাই কিরকম? এটা ডুগডুগি না, দাও। আরে দাও, তোমাকে খাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ, দাও, বাবার জন্য নিয়ে আসো।
এটা কি, এটা কি, এটা কি? ওই যে
কে খাবে? কাকাইকে খাইয়ে দাও,
ওই দিকে খাইয়ে দাও বাবাকে।
কাকাইকে খাইয়ে দাও, কাকাই খুব ভালো খায়।
বাবা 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 খাবে।
কাকাই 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 কাকাই,
বাবা খাই দাও,
তুমি নিজেই খেয়ে নাও, নিজেই খেয়ে নাও।
মাকে খাইয়ে দিস. ওই যে ওখানে।
ও বুঝে গেছে ইয়ার কি করছে।
এই আর কি।
বড় টুপি এরকম দাও, আমি দেখাচ্ছি। এই যে মেম সাহেব দৌড়ে দৌড়ে আসে এবার। এই আবার আবার আবার, এই এই আবার আবার, এই পড়ে গেছে। হ্যাঁ যা নিয়ে আসো, নিয়ে আসো, পড়ে গেছে, ওটা নিয়ে আসো। ব্যাগে কি করবে?
না, তেলটা তেল তো মা চারটে ওখানে খুঁজেছে না, এরকম বারোটা বারোটা নটায় করে দিয়েছে।
ব্যাগ খুলতে পারবে? দেখো ব্যাগে কি আছে। কার ব্যাগ এটা? মায়ের। তুমি জানো মা কেমন করে কাঁদে না? দেখো এরকম করে এরকম করে, তোমার থেকে ব্যাগ বড় হয়ে গেছে। আচ্ছা তুমি দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ব্যাগ কাঁধে নাও, উঠে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই দেখ কাকাইও শুয়েছে, কাকার মাথায় হাত বুলিয়ে দাও,
শুয়ে যাও।
আদর করে দাও, আদর করে দাও। চাবাস চাবাস, কাকাইও শুয়েছে। এ বাবা, পা মাথায় পা দিতে নেই মা, এগুলো করতে নেই, এগুলো করতে নেই। ও হাত ঝাড়ছে।
ঘুমালো না তাতাই।
ঘুম হয়ে গেছে?
তাতাই মি তাতাই কোনটা?
পাইং পাইং। লজ্জা পেয়ে গেছে।
মি তাতাই কোনটা?
হ্যাঁ।
আরে আরে আমার উপর হামলা করছো। মি কাকাইকে আদর করে দাও। কি কাকাইকে আদর করবে না?
ভয় কি আমার?
মি কাকাইকে একটু অ্যাটাক করো।
মাথা কোথায় কাকাইয়ের মাথা?
কি করবে আমি বুঝতে পারছি না।
ঘুমও পাচ্ছে, খেলতেও ইচ্ছে করছে।
ও তোর মাথা দেখাবে।